বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, এই বাংলাদেশে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে হয়, তাহলে সেটা আমাদের রক্তের উপর দিয়ে করাতে হবে। এই বাংলাদেশে হয় ফেসিবাদ থাকবে, না হয় আমরা থাকব। যারা ভোটের জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তারা জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করছেন। আওয়ামী লীগের পুনর্বাসনে যারা কাজ করবেন, তাদের বিরুদ্ধে আবারও আন্দোলনে নামব। কুমিল্লার দেবিদ্বার সদরে এ বি এম গোলাম মোস্তফা পৌর মিলনায়তনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে হাসনাত আব্দুল্লাহ একথা বলেন। সভায় অংশ নেন উপজেলা আলিয়া কওমি মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা। হাসনাত আব্দুল্লাহ বলেন, হাসিনা ধর্মনিরপেক্ষতার নামে দেশে ইসলাম ও দাড়ি টুপিওয়ালাদের নিধন করেছিল মামলা হামলার মাধ্যমে। দাড়ি টুপিওয়ালাদের নির্মূল করতে গিয়ে হাসিনা নিজে বাংলা থেকে নির্মূল হয়েছেন। পাঁচই মে শাপলা চত্বরে ইতিহাসে ভয়াবহ কিলিং মিশন পরিচালনা করছিল করেছিলেন ফেসিবাদী হাসিনা। হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, আমাদের দেশে সামাজিকভাবে আলেম উলামা ও মসজিদের ইমামদের সম্মান শ্রদ্ধা করা হয়, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোনো সম্মান করা হয় না। রাষ্ট্রীয়ভাবে আলেম উলামা ও মসজিদের ইমামদের নিয়োগ ও বেতন ভাতার আওতায় আনার জন্য ইসলামিক ফাউন্ডেশনের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছি আমরা। বাংলাদেশে ফেসিবাদের আর জায়গা হবে না উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ বলেন, আপনারা যারা মনে করছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করলে আওয়ামী লীগ আপনাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, সেটা ভুল ভাবছেন। ভোট বাড়ানোর জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা না করে আওয়ামী লীগ যে এত বছর অত্যাচার নির্যাতন করেছে তার বিচারের জন্য আওয়াজ তুলুন। আপনারা যদি বিচারের জন্য আওয়াজ তুলুন, তাহলে আমরা প্রয়োজনে আবার রাস্তায় নামব। দেশের সব রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে হাসনাত আব্দুল্লাহ বলেন, আপনারা দীর্ঘ ষোলো বছর নির্যাতন, নিপীড়ন ও অত্যাচারের মধ্যে দিয়ে সময় পার করেছেন। মামলার ভয়ে এখানে সেখানে পালিয়ে বেরিয়েছেন। জুলাই আন্দোলনে আপনাদের অবদান আমরা স্বীকার করছি, কিন্তু আপনারা কিভাবে এত সহজে আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ভুলে গেলেন? মনে রাখবেন, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় এসে তাদের হত্যা করেছে। ফেসিবাদ জুলুম যারা কায়েম করেছে, আপনারা যদি তাদের পক্ষে দাঁড়ান, তাহলে সেটা হবে মজলুমদের বিপক্ষে আপনাদের অবস্থান। আমরা আগামীর বাংলাদেশ এমনভাবে গড়তে চাই যেখানে সবাই অংশগ্রহণ থাকবে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন দেবিদ্বার ইসলামী ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আলাউদ্দিন সরকার, দেবিদ্বার ইসলামী দাখিল মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আলামিনের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য দেন উপজেলা বৈরেরকুট ইসলামী দাখিল মাদ্রাসার সুপার আব্দুল হক, জয়পুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আলমগীর হোসেন, দেবিদ্বার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব আশরাফুল আলম ওয়াইদি প্রমুখ।
এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।